এক্ষুনি জাস্ট একটু আগে বাড়ি ফিরলাম, ভিডিও আসছে কালিদি মিষ্টি দিকে নিয়ে, ঠিক আছে? দুটো চ্যানেলেই আসবে। ওটাতে একটু আগে লাইভ করতে করতে ওটাতে ছেড়ে দেবো, বাট এটাতে একটু বাদে আসবে, ঠিক আছে? আমি একটু কথা বলতে এলাম, দেশদ্রোহী যে কথাগুলো আমরা বলেছি আজকে সবটা সামনে। আ গায়া আ গায়া আ গায়া আ গায়া দিল চরানে মে আ গায়া। হা, ছেলে মেয়ে আমরা যা যা বলেছি বন্ধুরা, সত্য উদ্ঘাটন নিজে থেকেই হয়ে গেল, উদ্ঘাটন করতে হলো না, সত্য উদ্ঘাটন, ঠিক আছে? আর ওইদিকে তাতাতুনা চুনা, আরে ভাই ওটা একটা নোংরা মহিলা। তোমরা লাইভে একটু জয়েন করো তো, ফটাফট একটু জয়েন করো। জয়েন করলে আর না করলে আমি বাট এটা বলে যে লাইভটা কেটে দেবো, কারণ আমি একটুখানি রোস্টার সময়তেও লাইভে আসবো। এই লাইভটা করতে করতেই ওই লাইভে ঢুকবো। কিছু কথা বলার আছে, মানে আজকে প্রচন্ড চাপে আছি, আর সারাদিন আজকে এত চাপে ছিলাম। তো যাই হোক, এসো। দেশদ্রোহী চামচাগুলোকে খুঁজছি একটু, দেশদ্রোহী চামচাগুলো, জাস্ট ডাস্টবিনের চামচাগুলোকে খুঁজছি, জাস্ট ডাস্টবিনের চামচা। চলে এসো তো তোমরা সবাই। চামচাগুলো কোথায় কোথায় গেল? জাস্ট ডাস্টবিনের চামচাগুলো কোথায় রে ভাই? সমাধি হাই, ও আচ্ছা, ও আমার পাগলি বৌদি ভাই কেমন আছো? ভালো আছি। কেমন আছো? ভালো আছি। ডাস্টবিনের চামচাগুলোকে চাই আমি এখন। তুমি কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? পুজো কদিন ব্যস্ত থাকবো, অনেক কদিন ধরে লাইভে আসছি না, এই পুজো সামনে চলে আসাতে। আচ্ছা আমি হানি, আমি মা মহিন, মহিন বলো, মহিন বলো, মহিন বলো, মাহিন মাহিন বলো। আচ্ছা একটুখানি আমি ডাস্টবিনের চামচাগুলোকে চাই, জাস্ট ডাস্টবিনের চামচাগুলোকে আমি এখন চাই আমার লাইভে। খুব বলিস না আজকে কাকে নিয়ে কথা বলছো সমাধি? জাস্ট ডাস্টবিন, হোটেল ওয়ালি লালবাগের মাসি, হোটেল ওয়ালি লালবাগের মাসি, কৃষ্ণনগরের জাস্ট ডাস্টবিন লালবাগের মাসি, তোমাকে খুব সুন্দর লাগছে। ও বাবা, আমার অবস্থা খুব খারাপ। এই জাস্ট বাড়ি ফিরলাম, বাড়ি ফিরে ভিডিও করলাম, ভিডিও পাবলিক করবো, লাইভটা কেটে ভিডিও পাবলিক হবে। ভিডিও লাইভটা বেশিক্ষণ করবো না, ঠিক আছে? আচ্ছা তোমার, আচ্ছা তুমি পুজোতে কিছু কিনোনি? আমিও কিছু কিনিনি। আমি কে বললাম আমি কিছু কিনিনি? আমি কিনে ফেলেছি, আমার ভিডিও পাবলিক করে ফেলেছি Soma world short video. আমি কি কি নিয়েছি সব বলে দিয়েছি। আমাকে আমার স্টার নিরঞ্জন ভাই আমাকে শাড়ি দিয়েছে, সেটাও দেখিয়ে দিয়েছি। তুমি তো সেজেছো। আমি কোথায় সেজেছি? টিপ সিঁদুর তো একটা মেয়েদের, বিবাহিত মেয়ের থাকেই, আর কানের দুল তো থাকেই, আমার সাজ নেই।
আজ আমার পাগলিকে ভালো লাগছে না, তাই ভালো লাগছে না, শরীরটা একদমই ক্লান্ত, রোদে রোদে ঘুরেছি প্রচন্ড, এই দোকান সেই দোকান করেছি, তারপরে শাড়ি ও অনেক কাজ করেছি আজকে সারাদিন। আপনি বাজে কথা বলবেন না। আরে এলো রে অমঙ্গলার চামচা, হাট আসছে একটু বাদে ওই লাইভে অমঙ্গলাকে জুতো পেটা করতে আসছে। এখন এই লাইভে অমঙ্গলা নয়, আমি আর 10 মিনিটের মধ্যে ঢুকছি ওই চ্যানেলে, জুতো ঝাঁটা নিয়ে ঢুকছি, ওকে ঝাঁটা পিটা করবো আমি, ঝাঁটা পিটা করবো, ঝাঁটা, কি বললাম, ঝাঁটা। কৃষ্ণনগরেরটাকে ঝাঁটা পিটা করি, তারপরে ওটাকে ঝাঁটা পিটা করতে যাবো, ঠিক আছে? আগে বর্ধমান গিয়েছিলাম। আচ্ছা, আমি আগে শ্যামা ভক্তকে চেঞ্জ করুন, তারপরে করবেন। এই চুপ কর, শ্যামা ম্যামা আমি কাউকে চিনি না, সব কটাকে জুতো পেটা করে। এই শ্যামা ম্যামা আমি কারোর চামচাগিরি করি না রে, চুপ। এখানে একদম অমঙ্গলাকে নিয়ে এখন কিছু বলবি না। অমঙ্গলাকে নিয়ে আমি বসবো ওই রোস্টার সময়তে আসছি, রোস্টার সময়তে আমি আর 10 মিনিটের মধ্যে ঢুকছি। এখন আমি এখানে জুতো পেটা করতে বসেছি কাকে? এইখানে জাস্ট ডাস্টবিনকে জুতো পেটা করতে বসেছি। চলো হাঁটো এখান থেকে, এখন এখন এখানে কোনো ইয়ে করবে না, ঠিক আছে? কিরে জাস্ট ডাস্টবিন, কেচ্ছা তো খুলে গেল, নিজের লাইভেই সত্য উদ্ঘাটন করে ফেললি, নিজেকে আবার বেচতে বসেছিস। আমরা যে বলেছিলাম সোশ্যাল মিডিয়াতে সবার সামনে বন্ধুরা, জাস্ট ডাস্টবিনের ননদের সাথে হয় না, নিজের শাশুড়িকে এক থালা খেতে দেয় না। কি বন্ধুরা মিলল তো? ও বড় বউ শাশুড়িকে দিয়ে কাপড় কাচা করাতো, তোমরা জানো দরজাল মহিলা। আর ওই যে কুবো চোর চোর চোরটা, কুবোর বউটা, ওই কুবো কি করতো জানো? ওই কুবো এই যে মাল খেয়ে যদি না হই বেসামাল, তাতে কি সের মাতাল, গলায় ঢেলে এসছে, ওরে বাবা, ওই জায়গা থেকে তুলে নিয়ে এসে। এই ব্যাকগ্রাউন্ডে গান বাজছে জানো তো, আমাদের এখানে পুজোর মণ্ডপ লাস্টে দেখিয়ে দেবো মিউট করে কিভাবে লাইটিং হয়েছে, অবশ্যই দেখাবো, ঠিক আছে? এই মনে পড়াবে, যদি ভুলে যায় তো কেটে দেবো। তো সেই জায়গায় ওই যে গান বাজছে, কপিরাইট আসবে নাকি আমি জানি না। তো সেই জায়গায় তার বিয়ে করে আসার পরে বউ ভক্ত হয়ে মাকে কেলাতো, এই যে কুবো মাতালটা, আর বউকে বউয়ের কাপড় চোপড় কাচা করাতো, ঠিক আছে? আর ওই কুবোর বউ শাশুড়িকে এক থালা খেতে দিত নি, তারপরে ননদকে সাহায্য করতে পারতো নি। কি বন্ধুরা মিলে গেল, তোমাকে আজ মুখ্যমন্ত্রী লাগছে গো, তাই মুখ্যমন্ত্রী লাগছে? আচ্ছা, খেতে দিত নি গো, আর শাশুড়িকে কেলাতো কেলাতো। আমার মঙ্গলা আমার খুব ভালো, তুমি গলায় ঝুলিয়ে নিয়ে থাকো অমঙ্গলাকে, চিটিংবাজ জোচ্চোর, দেশদ্রোহীকে গলায় ঝুলিয়ে নিয়ে থাকো, চিটিংবাজকে, ঠিক আছে? কিরে জাস্ট ডাস্টবিনের চামচাগুলো শোন, আজকে সব মিললো তো। আমরা যা, আরে ধরিত্রী আর আমি যা যা বলেছি প্রত্যেকটা কথার মিল হলো, তার আমার থেকে বেশি ধরিত্রী ভালো জানতো। ধরিত্রী একদম খুঁটিয়ে খুঁটিয়ে বলেছে, ঠিক আছে? ধরিত্রী তো যেগুলো বলেছে পারফেক্ট, আজকে তার লাইভে ফুটে উঠেছে। শ্বশুর বাড়িতে গিয়েছে, শ্বশুর বাড়িতে ওকে কেউ সম্মান করেনি, বুঝেছো? ও কাউকে সম্মান করেনি, শুধু নোংরামো করে গেছে, ঠিক আছে? বরটাকে রেখেছে, বরকে সামনে রেখে ওই ঝোলা কাঁধে ব্যাগ ঝুলিয়ে নাঙ্গিরি করতে যাবে বলে, ওই দেখো গালাগালি করছে, ননদকে গালাগালি করছে, ও আবার বড় বড় কথা বলে। ওরে আমার কিরে জাস্ট ডাস্টবিন, ফান্ডা খুলে গেল তোর? কিরে জাস্ট ডাস্টবিন? এই লাইক করো সবাই, লাইক করো। পাগলি আমাকে পুজো কিছু দেবে না, পুজোতে আমাকে কিছু দেবে না কেউ, আমাকে কিছু দেবে না। আমি খুব গরিব হয়ে গেছি গো, আমি ব্যাগ কাঁধে নিয়ে এখন লোকের বাড়ি কন্টেন্ট খুঁজতে যাচ্ছি গো। না না, আমি যাই না, জাস্ট ডাস্টবিনকে বললাম, ঠিক আছে? আমার গান শুনছো? এই দেখো গান বাজছে। তো যাই হোক, কপিরাইট আসুক আর যাই আসুক, লাইভটা আমি করব। আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ, আমার লাইভটা 10 মিনিট হলেই কেটে দেবো, আর 3-4 মিনিট থাকবো, লাইভটাই কেটে দেবো, কারণ আমাকে অমঙ্গলাকে নিয়ে ওখানেও 10 মিনিট আসতে হবে লাইভে। তারপরে ভিডিও পাবলিক করা আছে, ভিডিও করা আছে, আমার অনেকগুলো কাজ আছে, জানলার পর্দাগুলো লাগানো আছে। আমি আজ সারা রাত মনে হয় গায়া, ঠিক আছে? এখন আমি নিজে ঠিকঠাক, নিজে এখনো গুছিয়ে উঠতে পারিনি, ঠিক আছে? আমি দিয়ে যাচ্ছি। আচ্ছা, সামান্য কিছু দিলাম, কি সামান্য কিছু দিলাম মানে সামান্য কি দিলে? আমি চাইনি কিছু। আচ্ছা, কি কেমন আছো? এই আমি ঢেপি নই। আচ্ছা, আরে আপনার কি ভিউজ হচ্ছে না? আমি এই চামচা, একদম কৃষ্ণকালী মায়ের নাম করে এখানে লিখে আমাকে বাজে কথা বলতে আসবে তো রামপাট খেলাবো। চামচা অমঙ্গলার, কৃষ্ণকালী মায়ের চামচা তোরা না, তোরা হলো অমঙ্গলার চামচা। চল হাট এখান থেকে, একদম ব্লক মেরে দেবো। আমাকে চিনিস তো? একদম এখানে দাদাগিরি মারতে আসবি না, চিটিংবাজ দেশদ্রোহীর চামচাগুলো। হাট হাট, বেরো এখান থেকে, বেরো। কিরে দেশদ্রোহী, ভান্ডা ফাট গায়া। আরে লেগেছে লেগেছে লেগেছে। তোর আসল রূপটা তুই তোর চ্যানেলেই ফুটিয়ে তুলেছিস। এতদিন আমরা বলেছি তোর ভিউয়ার্সরা, ওরে বাবা, জাস্ট ডাস্টবিনে রয়েছে, রিপোর্ট মারো, রিপোর্ট মারো, রিপোর্ট মারে ঘন্টা পার করবি, ইয়ে করবি। আর মুখ দিয়ে আমার অনেক কিছু বেরিয়ে যাচ্ছে পুজো ঘন্টার দিনে। তো যাই হোক বন্ধুরা, এই হলো জাস্ট ডাস্টবিনের রূপ। নিজের চ্যানেলে সে নিজেই ফুটিয়ে তুলেছে, আমাদেরকে আর নতুন করে ফুটিয়ে তুলতে হয়নি। এটাই হলো ওর আসল চেহারা। ওর শাশুড়িকে এক থালা খেতে দেয়নি কোনোদিন, ওর শাশুড়ির সাথে অত্যাচার করেছে ওদের পাড়ার লোক, কৃষ্ণনগরের পাড়ার লোক আমাদের সাথে যোগাযোগ করে। ওই সময় কম কথা বলেনি ধরিত্রীর, যে সময় ধরিত্রীকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিল, জাস্ট ডাস্টবিনের পাড়ার লোক আমাদের সাথে, জাস্ট ডাস্টবিনের পাড়ার লোক আমাদেরকে এটাও বলেছে, ওই বাড়িতে আমরা প্রসাদ দিতে যাই না, ওই বাড়িতে আমরা প্রসাদ দিতে যাই না। এতটা নোংরা মহিলা, বাড়িতে লোক ঢোকায়। ওই কুবোটা মানে আজকে যে কুবো এত অসুস্থ কেন, কুবো যত মানে চুল্লু খেয়ে উল্লুগিরি করতো ভালো হতো, কুবোকে আরো ঢেলে ঢেলে খাওয়াতো। এই জাস্ট ডাস্টবিন আজকে আবার বড় বড় কথা বলতে বসেছে, জাস্ট ডাস্টবিন। আচ্ছা, জাস্ট ডাস্টবিন থেকে আরো ভালো গেছে আরো। তো যাই হোক, এই কথাগুলোই তোমাদেরকে বলতে এসেছিলাম লাইভে। ভিডিও করে উঠতে পারছি না, ভিডিও করো রে, এডিট করো রে, আপলোড বসাও রে, থাম্বনেল করো রে, পাবলিক করো রে, তার জন্য আমি লাইভে এসে জাস্ট ডাস্টবিনকে 10 মিনিটের মধ্যে ঠুকে গেলাম। এখনো 10 মিনিট হতে আর একটুখানি বাকি আছে। জাস্ট ডাস্টবিনের পরিচয় এটা, আমরা যা যা বলেছি আজকে মিলে গেল, মিলে গেল। জাস্ট চুনা, এই যে চুনার কথাও বলেছিলাম, চুনা হলো মাম্মাম দেখিয়ে সোনা গো এসো গো করতো। কিছুদিন আগে দেখলে তো মাম্মাম ঝুলিয়ে আবারও বসে পড়েছিল ভিউজ কামাতে, যেহেতু সঙ্গীতা চক্রবর্তী লাইভে আসছিল না, তাই এই চুনা কন্টেন্ট পাচ্ছিল না, দিয়ে কি করবে, মাম্মাম ঝুলাতে বসে গেছিল এই চুনা। তারপরে আচ্ছা কিয়া মাসি কি খবর, তারপরে বসে পড়লো আবার সঙ্গীতা চক্রবর্তী লাইভে এলো, মানে আমাদের দিদিভাই লাইভে এলো, তারপরে কন্টেন্ট পেয়ে গেল। এ হলো আরেকটা নোংরা, জাস্ট ডাস্টবিন হলো আরেকটা নোংরা। এরা হলো নিজেদের পরিচয় নিজেদের চ্যানেলেই দিয়ে যাচ্ছে। এই যে আমি বলতাম চুনা জানো তো বুক দেখাতো, কেউ বিশ্বাস করতো না, আরে চুনার ভিডিওতেই লাস্টে চুনা বুক দেখিয়ে দিল। তারপরে দেখলে তো বিশ্বাস হলো তো, আরে আমি কোনোদিন মিথ্যা কথা বলি না। এই যে জাস্ট ডাস্টবিন নোংরামো করতো সোশ্যাল মিডিয়াতে এবং তার শ্বশুর বাড়ির লোকের সাথে অত্যাচারিত করতো সব কিছু নিজে নেওয়ার জন্য, এবং ওর বাড়ির দুটো সন্তানই বাজে, দুটো সন্তানই খারাপ, কেউ ভালো নয়, ঠিক আছে। ও অন্যের সন্তান নিয়ে বলে, ও আবার বলে টিনা মানে সন্দীপের মাকে নিয়ে বলে, আরে তুই তোর শাশুড়িকে দেখিসনি, তোর শাশুড়িকে এক পাতা খেতে দিসনি, তোর শাশুড়িকে পাগল বানিয়ে ছেড়ে দিয়েছিস, আবার বড় বড় কথা বলিস। আজকে তো সেটা প্রমাণ হয়ে গেল। মিউট করলি কেন রে? এই মিউট করলি কেন? এই জাস্ট মিউট করলি কেন? লাস্টের দিকটা মিউট করলি কেন রে? সত্যিটা বেরিয়ে যাচ্ছিল তাই মিউটটা খুলতে পারতিস, শয়তান মহিলা। তো যাই হোক বন্ধুরা, জাস্ট ডাস্টবিনের রূপ তোমরা জাস্ট ডাস্টবিনের চ্যানেলেই দেখে নিয়েছো। আমরা যেগুলো বলেছি অক্ষরে অক্ষরে মিলে গেল, কোনোদিন আমরা মিথ্যা কথা বলি না, এটাই হলো সত্যটা, বুঝেছো? এটাই সত্যটা। আর সোমা আর ধরিত্রী এক স্ট্যান্ড পয়েন্টে থাকে, সোমা ধরিত্রীকে কেউ নড়াতে পারে না। সোমা ধরিত্রীর সম্পর্ক ভাঙার জন্য না অনেকেই এসেছিল, অনেকেই চালবাজি করেছিল, বাট চালবাজিতে কাজে দেয়নি। এটাই হলো বাস্তব কথা আর এটাই সিরিয়াসলি কথা। আপনার বাড়িতে আপনার ছেলে মেয়েরা কিছু বলে না আপনাকে, আরে কিছু কেন বলবে? সত্য কথা বলছি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, নোংরামো করছি না, অন্যায়কে সাপোর্ট করছি না, তাই তারা কিছু বলবে না। তারা তাদের আমাকে বাহবা দেবে যে অন্যায়ের বিরুদ্ধে। আর সোশ্যাল মিডিয়া না, বাস্তব জীবনেও আমি প্রতিবাদ করতে ভালোবাসি। হয়তো আপনারা আমার পরিচয়টা জানেন না, জানেন এই ক্যামেরার সামনে আমি এই যে প্রতিবাদ করছি এইটুকু। অ্যাকচুয়ালি আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা জানেন না। আমি যেখানে অন্যায় দেখবো সেখানে ঠাসিয়ে চটটা মারতে ভালোবাসি, আর প্রতিবাদ সঙ্গে সঙ্গে করতে ভালোবাসি। বাইরে ঘটনা ঘটে যাবে, বাড়িতে এসে চিৎকার করবো না, আর কাউকে কাহিনী তুলে বলবো না, কাহিনীটা ওখানেই করে দেবো। এটা হলো আমি, ঠিক আছে? অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি, বাড়ির লোক বলবে কি হ্যাঁ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এটুকু, মানে লাইভটা এটুকুই থাক। কিরে জাস্ট ডাস্টবিন, তোর আসল রূপটা বেরিয়ে গেছে। এটাই হলো তোর অকাত, আর এটাই হলো তুই, এটা হলো তুই, ঠিক আছে? বুঝেছিস? আমাদেরকে বলিস না, আমাদের স্বামীকে নিয়ে বলিস, আমাদের পরিবারকে নিয়ে বলিস, তোর মতো নয় রে নোংরা জাস্ট ডাস্টবিন। চলো টাটা। ভণ্ড সোমা মায়ের, আমি কোনো ভণ্ড নয়, আর আমি ঠাকুর নিয়ে ভণ্ডামো করতে বসি না, ঠিক আছে? তো সবাই যারা যারা লাইভটা শেষে দেখবে, পুরো শুরু থেকে দেখো, কারণ তোমাদের আসার অপেক্ষায় আমি ওয়েট করতে পারলাম না আজকে, কারণ আমি খুব ব্যস্ত আছি। 13 মিনিটই লাইভটা থাক, ঠিক আছে? Tata, bye bye, good night, শুভরাত্রি। ভিডিও আসছে, অবশ্যই ভিডিওটা দেখবে। চলো টাটা।